জঙ্গলের রাজা বাঘমশাই ঢাকডুল পিটিয়ে জানিয়ে দিল কোনো শিশুকে নিরক্ষর রাখা চলবে না সবার জন্য যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে সব বাচ্চারা স্কুলে অ্যাডমিশন হয়ে গেল। রাজা রাজামশাইয়ের পার্সোনাল স্কুল সবাইকে যথাযথ শিক্ষা দেওয়া হবে শুরু হলো সর্বশিক্ষা অভিযান আতির বাচ্চা স্কুলে এলো বাদর মাছ কচ্ছপ বিড়াল উট জিরাফ সবার বাচ্চা স্কুলে পৌঁছে গেল শুরু হলো ধুমধাম করে পড়াশোনা ফার্স্ট ইউনিট টেস্ট হলো হাতির বাচ্চা ফেল কোন সাবজেক্টে ফেল হাতি এসে প্রশ্ন করে গাছে ওটা সাবজেক্টে ফেল করেছে হাতি পড়ল মহা চিন্তায় তার ছেলে ফেল এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না শুরু হলো খোঁজাখুঁজি ভালো টিউটর পেতেই হবে সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না হাতির এখন একটাই টেনশন যেভাবেই হোক ছেলেকে গাছে ছড়া শেখাতে হবে গাছে ওটা সাবজেক্টকে প্রপার করে তুলতে হবে ফার্স্ট সেশন অতিক্রান্ত ফাইনাল রেজাল্ট আউট হলো দেখা গেল হাতি উট জেরাপ মাছ সবার বাচ্চা ফেল বাদরের বাচ্চা টপার হয়ে গেছে প্রকাশ্য মঞ্চে বিভিন্ন গেস্টদের আমন্ত্রণ করে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হলো সেখানে টপার হিসেবে বাদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো বাদর আনন্দে আত্মহারা তার ছেলে টপার হয়েছে এ গাছ থেকে সে গাছ কি ভীষণ লাফালাফি করে চলেছে চূড়ান্ত অপমানিত হয়ে হাতি কুট জিরাফ নিজ নিজ সন্তানকে দারুণ পিটুনি দিল এত টিউশন এত খরচ এর পরেও চূড়ান্ত অসম্মান তারা মেনে নিতে পারল না পাখিবাজ এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হলো না নিকমায় কোথাকার শেখ বাদরের বাচ্চার কাছে শিক্ষা কিভাবে কীভাবে গাছে চড়তে হয় ফেল কিন্তু মাসের ছেলেও হয়ে গেছে সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল কেবল মাত্র সাতার কাটা ছাড়া প্রিন্সিপাল বলল আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স প্রবলেম পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না মাস নিজের সন্তানের দিকে ক্রোধান্বিত হয়ে তাকিয়ে রইল বাচ্চা বলে মাগো দম নিতে পারি না ভীষণ কষ্ট হয় আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখলে হতো না মাছ বলে চুপ কর বেয়াদব এত ভালো স্কুল আর কোথাও খুঁজে পাবি না পড়াশোনায় মন দে স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না হাতি ও জেরাফ নিজের নিজের ফেরিওয়ালা বাচ্চাকে পিটুনি দিতে দিতে বাড়ি ফিরে চলেছে প্রতিমধ্যে বুড়ো খেক শিয়ালের সঙ্গে দেখা শিয়াল বলে আহা তোমরা মারো কেন ছোট ছোটো বাচ্চাদের ওট বলে মেরেই ফেলব একে আমার মান সম্মান কিছু বজায় রাখল না শিয়াল বলে কি হয়েছে সেটা তো বলো হাতি বলে এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারলো না বাদরের ছেলে প্রপার হলো মান ইজ্জত কিছুই অবশিষ্ট থাকলো না শিয়াল অট্ট হাসিতে ফেটে পড়ে আচ্ছা তোমরা গাছে চড়তে পারো জিরাব বলে আমরা তো নিরক্ষর তখন এসব স্কুল টুল ছিল না থাকলে শিখে নিতাম অবশ্যই গাছে চড়তে পারতাম শিয়াল বলে তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন সেটাই বুঝতে পারলাম না শুনো হাতি তুমি নিজের বিশালাকার সুর উঠিয়ে ধরো গাছের সবচেয়ে বড় ফলটি পেরে বক্ষণ করো তোমার গাছে ওঠা না ঘাড় বাড়িয়েও তোমার পাতা পেরে খাও বন মাস তোমার সন্তানকে নদীর স্কুলে ভর্তি করে দাও ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে পাড়ি দেবে সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেবে ওকে রাজার স্কুলে মুঠেও পাঠিও না ও মারা যাবে মনে রাখতে হবে শিক্ষা আপনার সন্তানের জন্য শিক্ষার জন্য আপনার সন্তান নয় প্রত্যেক শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি আছে আমাদের দায়িত্ব হলো সেটা খুঁজে বের করা তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া তাহলেই দেখবেন সে নিজে নিজেই গন্তব্য খুঁজে নেবে হাতের বাচ্চাকে জোর করে গাছে চড়াতে যাবেন না মনে রাখবেন মাছের বাচ্চা জলবিহীন স্কুলে গেলে দম ফেটে মারা যাবে শিক্ষা দীক্ষা খেলাধুলা শিল্পকলা ব্যবসা যে কোনো ক্ষেত্রেই হোক সন্তানের প্রতিবার মূল্যায়ন করে নিন ওদের ইচ্ছেগুলো চিনে নিন ওদের প্রতিভার মূল্য দিন আপনার দায়িত্ব শুধু একটাই সন্তানকে সদাচরণ নৈতিকতা মূল্যবোধ ও মানবতার শিক্ষা দিয়ে যাওয়া ধন্যবাদ সবাইকে